কুরাইশ কাফেরদের মধ্য থেকে একজন প্রসিদ্ধ যোদ্ধা খন্দকের যুদ্ধের সময় মুসলমানদের কর্তৃক খনন করা খন্দক পার হয়ে মুসলমানদেরকে লক্ষ্য করে বলতে লাগল, হে মুসলমানেরা, তোমাদের মধ্যে যদি কেউ তার মায়ের দুধ পান করে থাকে তাহলে সে যেন আমার মোকাবেলা করতে আসে। আর আমার সাথে মোকাবেলা করার অর্থই হচ্ছে সে যেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। তার এই কথা শুনে কোনো মুসলমান তার মোকাবেলা করার জন্য সাহস দেখাল না। কিন্তু শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দান করুন, আমি এই কাফেরের মুখ বন্ধ করে আসি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর বয়স তখন মাত্র তেইশ বছর ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে লক্ষ্য করে বললেন, ও আলী, তুমি কি দেখছ না যুদ্ধের জন্য কে আহ্বান করছে? সে হল আরবের সর্বশ্রেষ্ঠ বীর আমর ইবনে আবিদ্দার। আলী, তুমি এখন অনেক কম বয়সের, তুমি তার সাথে পেরে উঠবে না, অতএব তুমি বসে যাও। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বসে গেলেন। সকল মুসলমানেরা মাথা নিচু করে রেখেছিল। দ্বিতীয়বার আমর বলল, কি হে মুসলমানেরা, তোমাদের মাঝে কি এতটুকু সাহস ও শক্তি নেই? আমি শুনেছি তোমাদের আল্লাহ তোমাদের জন্য নাকি জান্নাত প্রস্তুত করে রেখেছেন, আর তোমরা সবসময় শাহাদাতের সুধা পান করে সেই জান্নাতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকো। তাহলে কে যেতে চাও সেই জান্নাতে? আমর ইবনে আবিদারের এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আবার দাঁড়িয়ে গেলেন। তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একটিবার অনুমতি দান করুন, আমি এই কাফেরের মুখ চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে আসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, তুমি বসে যাও, তুমি কি দেখছ না যুদ্ধ করার জন্য কে তোমাকে আহ্বান করছে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আবার বসে গেলেন। কিন্তু মুসলমানদের মধ্যে থেকে কেউ তার সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছিল না। তৃতীয়বার আমর বলল, হে মুহাম্মদের সঙ্গীরা, তোমাদের অনেক বীরত্বের কথা শুনেছি, কিন্তু আজ আমার সকল ধারণা ভুল প্রমাণিত হল। তোমরা সকলেই কাপুরুষের মতো মাথা নিচু করে বসে রয়েছ, শুধুমাত্র মৃত্যুর ভয়ে। বীরেরা কখনো মৃত্যুর ভয় করে না। আমি জানি আমার সাথে মোকাবেলা করার মতো সাহস তোমাদের কারো বুকে নেই। আমরের এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আবার দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনি শুধু আমাকে অনুমতি দান করুন, তারপর আল্লাহর ইচ্ছায় আমি এই কাফেরকে চিরদিনের জন্য জাহান্নামের দরজায় পাঠিয়ে দেব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, যাও, আমি তোমাকে আল্লাহর নামে আমরের সাথে যুদ্ধ করার জন্য প্রেরণ করছি।
তুমি তাকে দেখিয়ে দাও মুসলমানদের ইমানের জোর কতটুকু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তার হাতের জুলফিকার তলোয়ার নিয়ে যুদ্ধ করার জন্য আমরের সামনে উপস্থিত হল। আমরের পুরো শরীর ছিল লোহার বর্ম দিয়ে আচ্ছাদিত, তার দুটি চোখ ব্যতীত আর কোনো কিছুই দেখা যাচ্ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর মতো একজন কমবয়স্ক যুবক আমরের সামনে এসে দাঁড়াল। আমর তাকে বলল, তুমি আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না তোমাকে আমার নিজ হাতে হত্যা করতে, আর তোমার মতো একজন কমবয়স্ক ছেলে যে কিনা মোকাবেলা করবে আমার সাথে, তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। যদি জীবন তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে আমি এখনও তোমাকে সুপরামর্শ দিচ্ছি, মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও। আমরের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে আল্লাহ ও তার রাসূলের দুশমন, তুমি জানো না তোমার সামনে কে দাঁড়িয়ে আছে। আমার মা আমার নাম রেখেছে হায়দার, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে আমাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দিয়েছেন। হে আল্লাহর দুশমন, তুমি মুসলমানদের বাহ্যিক অবস্থা দেখে বিচার করো না, বরং তাদের মূল শক্তি তাদের ঈমান। তুমি আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না আমার পিতার বন্ধুর ছেলেকে নিজ হাতে হত্যা করতে। তাই জাহান্নামে যাওয়ার আগে তোমাকে আমি একটি আহ্বান করছি, এখনও সুযোগ আছে, তোমার সেই কুফরি মতবাদ ত্যাগ করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করো। এখনও যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে আমি তোমার জীবন ভিক্ষা করব। আমর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহের এই তেজদীপ্ত কথাগুলি শুনে বলল, তবে হতভাগা, তুই করবি আমার সাথে মোকাবেলা? এই বলে আমর ইবনে আবিদ্দার হজরত আলী রদিয়াল্লাহ তালানহের ওপর এমন সজোরে একটা আঘাত করল যাতে শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহ তালানহর হাতে থাকা ঢালটি দ্বিখণ্ডিত হয়ে গেল এবং আমরের সেই আঘাত শেরে খোদার বাহুতে ও কিছুটা আঁচড় কাটল, কিন্তু তার তেমন কোনো ক্ষতি হল না। তিনি সফলভাবে আমরের সে আঘাতকে প্রতিহত করলেন। আমরের আঘাতের পর পরই হজরত আলী রদিয়াল্লাহ তালানহু আল্লাহ আকবর বলে আমরের মাথা বরাবর এমন একটি আঘাত করলেন যাতে আমরের লৌহবর্ম ভেদ করে তার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরটাই দুই ভাগে পরিণত হয়ে গেল এবং আল্লাহ ও তার রাসূলের এই শত্রু চিরদিনের জন্য জাহান্নামের বাসিন্দা হয়ে গেল। শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহ তালানহু এভাবেই তার বীরত্বের প্রমাণ দিয়ে ইসলামের গৌরবকে রক্ষা করলেন। অপর একটি ঘটনা সহিহ বুখারীতে বর্ণিত আছে। খাইবরের যুদ্ধে যখন কামুস দুর্গ কারো হাতে বিজিত হচ্ছিল না, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, আমি আগামীকালকে এমন একজন ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যার হাতে আল্লাহ রব্বুল আলামিন এবারের বিজয় দান করবেন। সেই ব্যক্তি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসে এবং আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা শুনে সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলাহুম সারা রাত অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন কার হাতে পরদিন আল্লাহর নবী ইসলামের ঝান্ডা তুলে দেবেন। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী কোথায়? তাকে তো দেখছি না। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলীর তো চক্ষু উঠেছে, এ কারণে সে অত্যন্ত অসুস্থ। চোখের পীড়ার অসহ্য ব্যথার কারণে সে উপস্থিত হতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যাও তোমরা আলীকে ডেকে নিয়ে আসো। আল্লাহর নবীর হুকুম পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু সেখানে উপস্থিত হলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ থেকে সামান্য লালা বের করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর চোখে লাগিয়ে দিলেন। আর সাথে সাথে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। তিনি এতটাই সুস্থতা অনুভব করতে লাগলেন, ইতিপূর্বে তার দৃষ্টিশক্তি যা ছিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালা মোবারকের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টিশক্তি আরও বহুগুণ বৃদ্ধি করে দিলেন। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ঝান্ডা শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর হাতে তুলে দিয়ে বললেন, আলী যাও, আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমার হাতে বিজয় দান করবেন। তুমি সর্বপ্রথম তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান করবে। আলী, জেনে রাখো, তোমার মাধ্যমে রব্বুল আলামিন যদি কোনো একজন মানুষকে হেদায়েত দান করেন, তাহলে এটি তোমার জন্যে হাজার প্রাপ্তির চেয়ে উত্তম হবে। সর্বপ্রথম তুমি তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান করবে। যদি তারা তা গ্রহণ করতে অস্বীকার করে, তবেই কেবল তুমি তাদের সাথে যুদ্ধে আবর্তিত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই হেদায়েত লাভ করে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু কিছু সংখ্যক মুসলমান নিয়ে অপরাজেয় সেই কামুস দুর্গের সামনে উপস্থিত হলেন। কামুস দুর্গ তখনকার দিনের ইয়াহুদি নেতার বীরত্বের জন্য সেরা, আরবের বিখ্যাত ছিল এবং তার বীরত্বের ব্যাপারে আরবদের মুখে মুখে অনেক কিংবদন্তি প্রচলিত ছিল। যখন দেখল আলী রাদিয়াল্লাহু তাআলাহু দুর্গ জয় করার জন্য মুসলমানদেরকে নিয়ে কামুস দুর্গের সামনে উপস্থিত হয়েছেন, তখন সে যুদ্ধের পোশাকে সজ্জিত হয়ে দুর্গ থেকে বেরিয়ে আসলো। এরপর সে মুসলমানদেরকে মল্লযুদ্ধের জন্য আহ্বান করে বলল, ওহে মুসলমান জাতি, তোমাদের মধ্যে কি এমন কোনো বীর আছে যে মারহাবের সাথে মোকাবেলা করার সামর্থ্য রাখে? তাহলে সে এগিয়ে আসুক আর সে পরীক্ষা করুক মারহাবের তলোয়ারের ধার কত শক্তিশালী। মারহাবের এই কথা শুনে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এগিয়ে গেলেন এবং তিনি বললেন, হে আল্লাহর রাসূলের দুশমন, তোমাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য আল্লাহর এই বান্দা প্রস্তুত রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে দেখে মারহাব বলল, জেনে রাখো হে মুসলিম, আমার বীরত্বের কথা পুরো আরব জানে, আমার তলোয়ার কতটা ধারালো। জীবন যদি তোমার কাছে প্রিয় হয়ে থাকে, তাহলে এখনও তোমাকে সুপরামর্শ দিচ্ছি, তুমি মারহাবের সাথে যুদ্ধ করার ইচ্ছা পরিত্যাগ করে যেখান থেকে এসেছো সেখানে ফিরে যাও।
মারহাবের এই কথা শুনে হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমার মা আমার নাম রেখেছে হায়দার, আর আমি একজন পরীক্ষিত যোদ্ধা। আমি ইসলামের ঝান্ডাকে উড্ডীন করার জন্য আমার জীবন বিলিয়ে দিতেও প্রস্তুত রয়েছি। আর তুমিও জেনে রাখো, যার মধ্যে ইমানের শক্তি রয়েছে তার তলোয়ারের জোর কতটা প্রকট হয়ে থাকে তা তুমি কল্পনাও করতে পারবে না। তাই আমি তোমাকে সর্বপ্রথম ইসলামের পথে আহ্বান করছি, ইসলামের সুশীতল ছায়াতলে প্রবেশ করো, তাহলেই তুমি নিরাপদ হয়ে যাবে। হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহুর কথা শুনে বলল, আমি তোমার হাতে ইসলাম গ্রহণ করতে আসিনি, বরং আমি তোমার সাথে যুদ্ধ করতে এসেছি। এসো আমরা দুজনে যুদ্ধ করি, আর দেখা যাবে কার তলোয়ারের জোর কতটুকু। এরপরে শেরে খোদা হজরত আলী এবং মারহাবের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের এক পর্যায়ে হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহু মারহাবের মাথায় এমন জোরে একটা আঘাত করলেন যাতে তার লৌহ বর্ম কেটে গিয়ে তার শরীর দ্বিখণ্ডিত হয়ে গেল। খাইবারের ইহুদিরা যখন দেখল মহাবীর মুসলমান কমান্ডারের হাতে নিহত হয়েছে, তখন তারা আর দুর্গে বসে থাকতে পারল না। তারা দুর্গ থেকে বেরিয়ে এসে মুসলমানদের সাথে তীব্র লড়াই শুরু করে দিল। এই তীব্র যুদ্ধের এক পর্যায়ে হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহুর হাতের ঢাল ভেঙে গেল। শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহুর হাতে কোনো ঢাল না থাকায় তিনি দুর্গের গেট তার বাম হাত দিয়ে মুষ্টিবদ্ধ করে ধরলেন। অতঃপর তিনি আল্লাহু আকবার বলে এমন সজোরে এক টান মারলেন যে ঘরের গেট ছুটে এসে হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহুর ঢালে পরিণত হল। পুরো যুদ্ধের সময়ে শেরে খোদা সেই গেটটিকে ঢাল বানিয়ে যুদ্ধ করতে লাগলেন। অতঃপর যুদ্ধের পরিসমাপ্তিতে হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহু তা একদিকে নিক্ষেপ করলেন। বর্ণিত আছে, পরবর্তীতে সেই গেটটিকে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য দুইশো জন মুসলমান চেষ্টা করতে লাগল, কিন্তু প্রাণপণ চেষ্টা করার পরেও দুইশো জন মানুষের পক্ষে সেই গেটটিকে সামান্যতম নাড়ানো সম্ভব হল না। দূর থেকে হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহুর এই দৃশ্যটি দেখছিলেন আর মুচকি মুচকি হাসছিলেন। হয়তোবা তিনি মনে মনে ভাবছিলেন যে এটিকে আমি বাম হাতে ঢাল বানিয়ে যুদ্ধ করলাম, দুইশো জন মানুষ মিলেও সেটিকে নাড়াতে পারছে না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহুর মনের ভাব বুঝতে পারলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, যাও, যে তুমি যুদ্ধের সময় তোমার বাম হাতে ঢালস্বরূপ ব্যবহার করেছিলে সেটি এখন তুমি নাড়িয়ে দেখাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম লাভ করার পরে শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহু গেলেন সেই গেটটিকে অন্য একটি জায়গায় স্থানান্তর করতে। সে পুরো যুদ্ধের ময়দানে যা বাম হাতে ঢাল বানিয়ে ব্যবহার করলেন, আর এখন সেই আলী হাজার চেষ্টা করেও সেই গেটের একটি কণাও আর নড়াতে পারছিলেন না। বহু চেষ্টা করার পরেও যখন হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহু ব্যর্থ হয়ে গেলেন, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ও আলী, তুমি যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো তারপরেও নাড়াতে সক্ষম হবে না। শুনে রাখো, যখন তুমি যুদ্ধের ময়দানে ছিলে তখন তোমার ভরসা পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের উপর ছিল। তখন আল্লাহর ফেরেশতারা তোমাকে সাহায্য করেছিল যাতে তুমি খাইবারের এই গেটকে ঢাল হিসেবে ব্যবহার করতে পারো। আর যুদ্ধ যখন শেষ হয়ে গেল তখন তোমার কাছ থেকে আল্লাহর সাহায্য চলে গেছে।
অতএব আলী, এ নিয়ে কোনো অহংকার বা বড়াই করার কারণ নেই। তুমি যা কিছু করেছ এর সব কিছুর জন্য প্রশংসা পাওয়ার একমাত্র দাবিদার মহান আল্লাহ রব্বুল আলামিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ কথা শুনে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তার ভুল বুঝতে পারলেন। অপর এক বর্ণনায় আছে, কোনো এক যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু কয়েকটি তীরবিদ্ধ হয়ে ব্যথায় তিনি এতটাই কাতর হয়ে পড়েছিলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু কাউকে সেই তীরটি স্পর্শ করতে দিচ্ছিলেন না, ফলে কেউ তা বের করতে সক্ষম হচ্ছিল না। তখন সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আলী তীরবিদ্ধ হয়েছে, কিন্তু তিনি ব্যথায় এতটাই কাতর হয়ে পড়েছেন যে কাউকে তিনি স্পর্শ পর্যন্ত করতে দিচ্ছেন না। হে আল্লাহর নবী, তিনি যদি আমাদের স্পর্শ করতে না দেন তাহলে কিভাবে আমরা তার পা থেকে সেই তীরটি বের করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আমার সাহাবারা, তোমরা আলীর সাথে জবরদস্তি করিও না। আমি তোমাদেরকে একটি পরামর্শ দিচ্ছি, যখন আজান হয়ে যাবে আর যখন আলী নামাজে দাঁড়িয়ে যাবে তখন তোমরা তার পা থেকে তীরটি বের করে নিও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলাহু অপেক্ষা করতে লাগলেন কখন আজান হবে। কিছুক্ষণের মধ্যেই আজান হয়ে গেল আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু মহান রবের মায়ায় নামাজে দাঁড়িয়ে গেলেন। তিনি রবের প্রেমে এতটাই মশগুল ছিলেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলাহুম তার পা থেকে সেই বিষাক্ত তীর বের করে ফেলল, কিন্তু শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু টের পেলেন না যে তার পা থেকে তীর বের করে ফেলা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলাহুমের নামাজ। এ অবস্থার জন্যই তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও তাদের আদর্শ গ্রহণ করে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।